বছর পেরোলেই বিধানসভা নির্বাচন, তার আগেই রাজনৈতিক মহলে শুরু হয়েছে দলবদলের খেলা। মাত্র কয়েকদিন আগেই জিতেন্দ্র তিওয়ারির বিরুদ্ধে উঠেছিল এক ভয়ঙ্কর অভিযোগ। তিনি নাকি কয়লা এবং বালি দুর্নীতির বিরুদ্ধে যে কর্মসূচি করেছিলেন অন্ডাল থানায়, সেখানেই জোর করে বেশ কয়েকজনের হাতে ধরিয়ে দিয়েছিলেন বিজেপির পতাকা। এমনটাই অভিযোগ উঠেছিল বিজেপি নেতার বিরুদ্ধে। আর এবার সেই দৃশ্য গেল বদলে। গোগলা অঞ্চল সভাপতি গৌতম ঘোষের কথায়, একটা সময় বিজেপির সক্রিয় কর্মী ছিলেন পিন্টু বাগদি, কিন্তু পরবর্তীতে দলের কার্যকলাপে অসন্তুষ্ট হয়ে তৃণমূলের পতাকা হাতে তুলে নেন তিনি। তবে সম্প্রতি তিনি বাসের ভাড়া আনতে গিয়েছিলেন আর সেখানেই নাকি জোর করে তার হাতে বিজেপির পতাকা ধরিয়ে দেন বিজেপি নেতা জিতেন্দ্র তিওয়ারি। তাই পুনরায় তিনি শুক্রবার আবারও তৃণমূলের পতাকা হাতে তুলে দলে নতুন করে যোগদান করলেন।
দেখুন, আমরা হচ্ছি মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিক, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সৈনিক এবং নরেন চক্রবর্তীর সৈনিক। উনি বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান করেছিলেন গোগলা অঞ্চলে। তারপর দুদিন আগে দেখলাম, বিগত দুদিন আগে আসানসোলে যিনি বিজেপি নেতা, ওনাকে বিজেপিতে জয়েন করেছেন অন্ডালে। সেখানে উনি বলছেন যে তৃণমূল কংগ্রেসের যারা নেতৃত্ব আছে তারা ভয় দেখিয়ে জোর করে ওকে তৃণমূলে ঝান্ডা ধরিয়েছিল। তো আপনারা মিডিয়া আজকে প্রমাণ পেলেন, আমরা তাকে ডাকতে যাইনি, তাকে বলিনি। উনি বিজেপি ছেড়ে তৃণমূলে করেছিলেন জয়েন, তৃণমূল থেকে বিজেপিতে গিয়েছিলেন, তাতে আমাদের কিছু যায় আসে না। কিন্তু আজ নিজে উনি আমাদের পার্টি অফিসে এসে নিজেই স্বীকার করছেন যে দাদা, আমি বাসের ভাড়া আনতে গিয়েছিলাম, ভাড়া বাকি ছিল, আমাকে জোর জবরদস্তি আসানসোলে বিজেপি নেতা বিজেপি পতাকা ধরান দিল। তাই আজকে আবার এসে তিনি বললেন, আমি তৃণমূল কংগ্রেসের হয়ে কাজ করতে চাই, মমতা বন্দ্যোপাধ্যায়ের আমি উন্নয়নের সাথে থাকতে চাই, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সাথে থাকতে চাই। আর সবথেকে বড় কথা হলো, আজকে উনি নিজে বললেন, যিনি আমাদের জেলা সভাপতি পশ্চিম বর্ধমান তৃণমূল কংগ্রেসের এবং পাণ্ডবেশ্বর বিধানসভা বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী, উনি কাউকে ভয় দেখায় না, উনি কাউকে চমকায় না, উনি মানুষের পাশে আছেন, মানুষের কাজ করেন, সবসময় মানুষের খোঁজ খবর নেয়। আপনারা ফেসবুকের মাধ্যমে দেখতে পাচ্ছেন যে আমাদের দাদা কীভাবে কাজ করছে। তাই ওনার কর্মকাণ্ড দেখে তিনি নিজে থেকে আজকে এসে তৃণমূলে জয়েন করলে বলছে আগামী দিনে আমি মমতা বন্দ্যোপাধ্যায় উন্নয়নের সঙ্গে আছি, থাকবো। কারণ বয়সটা তো ওনার কম, ওনাকে ভুল বোঝাচ্ছে, অনেক কিছু বলছে। ওনার পরিবারে যে লোকজন আছে, ওনার মা বাবা, তাদের সঙ্গে আমাদের ভালো সম্পর্ক, তারা তৃণমূলের সঙ্গে আছে।
অন্যদিকে সদ্য তৃণমূলের যোগদানকারী পিন্টু বাগদি বলেন, বিজেপির কাজে অসন্তুষ্ট হয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের সঙ্গী হতে তৃণমূলে যোগদান করেছিলাম। তবে কয়েকদিন আগে আমার হাতে বিজেপির পতাকা ধরিয়ে বিজেপিতে যোগদান করেছি বলে প্রকাশ করা হয়, যদিও এটা সম্পূর্ণ মিথ্যে। তাই আমি পুনরায় আবারও তৃণমূলে যোগদান করলাম।
আমি কাল গিয়েছিলাম গাড়ির পয়সা আনতে, যেখান থেকে আমার জোর জবরদস্তি ঝান্ডা থানায় জয়েন করাইলেন। ওই গাড়ির পয়সা আনতে গিয়েছিলাম, মানে আসানসোলে শুভেন্দু এসেছিলো, ওই গাড়ির পয়সাটা আনতে গিয়েছিলাম। আমি বললাম পয়সাটা আনতে যাবো, নিয়ে
তারপর
নিয়ে ঝান্ডা থানায় জয়েন করাইলেন।
তুমি কি ওই ঝান্ডা ধরাতে একমত ছিলে?
না।
তোমাকে জোর জবরদস্তি ঝান্ডা ধরা হয়েছে।
হ্যাঁ,
এখন এখানে কি করছো?
এখন আবার এসেছি, জয়েন করছি তৃণমূলে।
সমগ্র ঘটনাকে কেন্দ্র করে রাজনৈতিক চর্চা চরমে গোগলা অঞ্চলে। প্রশ্ন উঠছে, তবে কি রাজ্যের মানুষ বিজেপির রাজনীতিকে বর্জন করে আবারও ভরসা রাখছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের উপরে? সত্যি কি পিন্টু বাগদি তৃণমূলে যোগদান করেছেন, নাকি পুরোটাই চোখ ধাঁধানো ব্যাপার? দু নৌকায় পা দিয়ে চলছেন না তো তিনি? উত্তরটা অবশ্য পাওয়া যাবে সঠিক সময়। গোগলা থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Activist Bangla.